আমাদের কাছে প্রশ্ন আসে বিবাহ কেন্দ্রিক অনুষ্ঠান ও আনুষ্ঠানিকতা নিয়ে। বিবাহ একটি ছেলে এবং একটি মেয়ের নতুন একটি জীবনের সূচনা, দাম্পত্য জীবন। এই সম্পর্কের মাধ্যমে একজন স্বামী আরেকজন স্ত্রী, এই পরিচয় তারা পরিচিত হয়ে দাম্পত্য জীবন শুরু করে। islam এই বিবাহটাকে খুবই গুরুত্ব দিয়েছে। বিবাহ কেন্দ্রিক অনুষ্ঠানকে islam উৎসাহিত করেছে। তবে বিবাহ কেন্দ্রিক যে অনুষ্ঠানগুলোর, এই অনুষ্ঠানগুলোর মূল দায়িত্ব হচ্ছে ছেলের। আমাদের দেশের যে সংস্কৃতি সেটা হচ্ছে যে মেয়ের পক্ষ বিশাল অনুষ্ঠানের আয়োজন করে, এরপরে ছেলের পক্ষ অলিমা করে বা বিবাহ উত্তর যে অনুষ্ঠানটা করে বৌভাত বলা হয়, এটা অনেক জায়গায় করাও হয় না। কিন্তু মেয়েদেরটা করতেই হবে এমন যেন একটা বাধ্যবাধকতা না। মেয়েরা যদি করে করবে ভালো, কিন্তু ছেলের পক্ষ থেকে অলিমা হবে, বৌভাত হবে, বিবাহ উত্তর অনুষ্ঠান হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বিবাহ করার পরে অলিমা করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, রাসূল সাল্লাল্লাহু উৎসাহ দিয়েছেন। আব্দুর রহমান ইবনে আউফ নামে একজন সাহাবী, রাসূল সাল্লাল্লাহু তাকে বলেছেন যে আউলিম ওয়ালাউ বিশাতিন, একটা ছাগল দিয়ে হলো তুমি অলিমা করো। তো অলিমার আয়োজন জাঁকজমকপূর্ণভাবে করা যায়, সেখানে অনেক লোককে দাওয়াত করা যায়। তবে এমন ওয়ালিমার খাবারকে রাসূল নিকৃষ্ট খাবার বলছে, ইন্না শাররা তাআম তাআমুল ওয়ালিমাতে আল্লাযী আল্লাতী লা ইউদআ ফীহি আল ফুকারা, মানে নিকৃষ্ট খাবার ওই অলিমার খাবার যেই অলিমাতে গরিবদেরকে দাওয়াত দেয়া হয় না। আর অলিমার ক্ষেত্রে বা বিবাহর অনুষ্ঠান ক্ষেত্রে যে গিফট দেওয়ার একটা কালচারকে প্রতিষ্ঠিত করে দেওয়া হয়েছে, islam এটাকে অনুমোদন দেয় না। তবে ছেলে মেয়ের বিয়েতে আত্মীয় স্বজন সেখানে অংশগ্রহণমূলক মানে গিফট দিতে পারে, এই ধরনের সমর্থন সুন্নাতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর যে অনুষ্ঠান করেছেন, সেখানে আনাস রাদিয়াল্লাহু তাআলার মা খাবার পাঠিয়েছেন, এক বিশেষ ধরনের এক মিষ্টি জাতীয় খাবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওই অনুষ্ঠানে তিন শতাধিক মেহমান ছিল, তারা তৃপ্তির সাথে এই খাবার খেয়েছে। তাহলে বোঝা গেল বিবাহের খাওয়ারের অনুষ্ঠানে অংশগ্রহণ করা যায়, এটা দোষণীয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাহ অনুসরণ করে আমাদের জীবন পরিচালনার তৌফিক দিন।